যেই ব্যক্তি রাতের বেলা এই দুয়ারকে তিনবার পরে ঘুমিয়ে যাবে আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সকাল বেলা যখন আল্লাহ তাআলার বান্দা ফজরের নামাজের মাঝে যখন আবার যখন উঠবে আল্লাহ নবী বলেন রাতের বেলা ইশারার নামাজ পড়ার পরে খাবার খাওয়ার পরে আল্লাহর বান্দা যদি এই দোয়াটা তিনবার পড়তে পারে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সকাল বেলা ঘুম থেকে ওঠার আগে আগে আমার আল্লাহ তাকে নিষ্পাপ মাসুম বাচ্চার মতো আমার আল্লাহ পবিত্র বানায়া দেয় দোয়াটা সবাই আমরা জানি আমরা সবাই কিন্তু দোয়াটা জানি কিন্তু আমরা আমলতা করি না আমল করি না দোয়াটা হলো হাল্লাদি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম তিনবার যদি আমি আপনি পড়তে পারি ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জীবনের সমস্ত গুনাহগুলাকে আমার আল্লাহ ক্ষমা করে দিবেন